আসসালামু আলাইকুম। কাস্টম হাউস icd কমলাপুর, পদের নাম সিপাহী, পরীক্ষার তারিখ ছিল 11/2/2023। পরীক্ষাটা ছিল লিখিত পরীক্ষা এবং পদসংখ্যা ছিল 5 জন। প্রথমে ছিল বাংলা অংশের সমাধান। 1 নম্বর ছিল অর্থসহ বাক্য রচনা করুন। ঢাকের বায়া মানে অকেজো বা অপ্রয়োজনীয়। আমিনুল একাই কাজটি করেছে, তার বন্ধু আমিন ঢাকের ভায়া। ব্যাঙের আদলি সামান্য সম্পদ বা সামান্য অর্থ। তোমাকে কি করে ধার দেব, তোমার কাছে আমার ব্যাঙের আদলি, মানে আমার কাছে ব্যাঙের আদলি হবে। পাথরে পাঁচকিল উন্নত অবস্থা। ব্যবসা বাণিজ্য করে সে প্রচুর অর্থ প্রদান করেছে, এমন তার পাথর পাঁচকিল। শিবরাত্রি সলতে একমাত্র বংশধর সন্তান রহিম সাহেবের তার পরিবারে একজন শিবরাত্রি সলতে। তামার বিষ অর্থের কুপ্রভাব, মানুষ মানুষ মানুষকে বলে গ্রাহ না করা, তোমাকে তোমার বিষে পেয়েছে, মানে তামার বিষে পেয়েছে। সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযোগ ধি। মনোরম, মন বিসর্গ যোগ রম, মনোরম। কুজ্জটিকা, এখানে কুজ যোগ ঝটিকা। বর্জন, এটা হবে বি যোগ অন, বর্জন। নিরোগ, নিবিসর্গ যোগ রোগ, নিরোগ। নত্য বিধানের 5টি নিয়ম লিখুন। গুগলে সার্চ দিলেই পাবেন আপনারা, তো দেখে নিন। এরপর ছিল নিম্নের গ্রন্থগুলোর লেখকের নাম লিখুন। রক্তাক্ত প্রান্তর, এটা লিখছে মণি চৌধুরী। তরঙ্গ ভঙ্গ, এর হলো হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ। আজব জাবর জবর অর্থনীতি, আকবর আলী খান। ওরা টোকাই কেন, এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিষাদ সিন্ধু, মীর মোশাররফ হোসেন।
এরপর ছিল ইংরেজি অংশের সমাধান। Write the meaning of the following phrases and idioms and make sentence with them. A tip of the iceberg, এখানে বড় সমস্যা ক্ষুদ্র অংশ মাত্র। তারপর থ্রু অ্যান্ড থ্রু, পুরোপুরি বা সম্পূর্ণরূপে। ফ্যাক্ট the music, এখানে নিজের কর্মের জন্য সমালোচনা। ইফস অ্যান্ড বাটস, কিন্তু কিন্তু ভাব। রেড লেটার ডে, ওটা হলো আপনার স্মরণীয় দিন। 6 নম্বরে ছিল fill in the gaps with the appropriate preposition. She retrieved the pen from dash the tables, এখানে হবে under. His plan did not come out, মানে গোলাপ। I look forward, এখানে হবে to meeting you. He texts his father, এখানে আফটার হবে। She stopped her television, got her, এখানে ফর হবে, গট হার ফর স্টাডিজ। 7 নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তার বাবা ভুট্টার ব্যবসা করেন। His father deals in corn. হঠাৎ বৃষ্টি শুরু হলো, এর ইংরেজি অনুবাদ হবে Suddenly it began to rain. গত বছর বন্যা খাদ্যশস্যের ক্ষতি করেছে। Last year floods damage food crops. Rahim আমাকে 10 টাকা দিতে চেয়েছিল। Rahim wanted to give me a 10 taka. গত রাতে আমি বইটি পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম। I slept reading the book last night. 8 নম্বরে complete the following sentence. I would plant my many trees in the town if, এখানে হবে I had enough money. He was so sick that he could not talk. No sooner had he seen me than, এখানে হবে I went out. I look forward and এখানে হবে I went out. এরপর ছিল গণিতাংশ, দেখে নিন।
এরপর ছিল সাধারণ জ্ঞান অংশের সমাধান। এক নম্বর ছিল যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট নাম কি? George Washington. Runway চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর হবে তারেক মাসুদ। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণের উপর নির্মিত চলচ্চিত্রের নাম কি? তবে তর্জনী। হো চি মিন কোন দেশের নেতা ছিলেন? ভিয়েতনাম। সাকোত্রু দ্বীপের মালিকানা কোন দেশের? এখানে এটা পাওয়া যায় নাই, কমেন্টে জানিয়ে দিবেন উত্তরটা। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিকের নাম কি? WH Ireland. আফ্রিকার পার্ল বলা হয় কোন দেশকে? উগান্ডা। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণের উপর নির্মিত চলচ্চিত্রের নাম তর্জনী। আপনি আসলে এখানে আবার রিপিট আসছে। 8 নম্বরে WHO সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েতনাম। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত বন্ধ করে সাহায্য করে? Vitamin K. 10 নম্বরে মানবদেহের বৃহত্তম অঙ্গ কোনটি? উত্তর হবে ত্বক। বিশ্বকাপ ফুটবল 2022-এ সর্বোচ্চ গোলদাতা কয়টি গোল করেছে? উত্তর হবে 8টি। মুজিবনগর সরকার কবে গঠিত হয়? উত্তর হবে 10 এপ্রিল 1971।